আজকে বানিয়েছি দোকানের মতন মুচমুচে এঁচোড়ের চপ বাড়িতে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। সন্ধ্যায় জমিয়ে তুলুন মুচমুচে এঁচোড়ের চপ দিয়ে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে দোকানের মতন মুচমুচে টেস্টি এঁচোড়ের চপ খুব সহজে বাড়িতে বানাতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি আড়াইশো গ্রাম এঁচোড়কে ভালো করে টুকরো করে নিয়েছি। আর এঁচোড়টা কেটে নুন আর হলুদ দেওয়া জলেতে সবসময় ভিজিয়ে রাখবে, না হলে কালো হয়ে যায়। এঁচোড়টাকে তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য প্রেসার কুকারে সেদ্ধ করব। তাই প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম। এবার এঁচোড়গুলোকে একটা হাই হিটে আর একটা সিমে সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এঁচোড়গুলো সব সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। যতটা এঁচোড় লাগবে তা ঠিক সমপরিমাণ আলু সেদ্ধও নিতে হবে। এঁচোড়টাকে মিহি করে মেখে নিতে হবে। আর এঁচোড়ের বীজ যেখানে থাকে, বীজের ওখানে একটা শক্ত মতন আস্তরণ থাকে, এটাকে ফেলে দিতে হবে। এইগুলো যদি রয়ে যায় তাহলে পেট খারাপ করবে। এঁচোড়টা ভালো করে মিহি করে মাখা হয়ে গেছে। এবার আলুটাকে মেখে রেখে দিই। এঁচোড়ের চপ রান্না করার জন্য এখানে দুটি পেঁয়াজ ছোট করে কুচি নিয়েছি, একটা রসুনকে ভালো করে কুচো করে নিয়েছি, এক ইঞ্চি আদা গ্রেট করা আছে, আর তিনটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। আসুন চপের পুরটা আগে বানিয়ে ফেলি। গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম গোটা জিরে, কালো জিরে। এই জিরে আর কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নেব। জিরে আর কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে রসুন কুচিটা দিয়ে দিলাম, তার সাথে কাঁচা লঙ্কা কুচিটাও দিলাম।
এই লঙ্কা আর রসুন কুচিকে ভালো করে ভেজে নেব। এগুলো যত ভালো ভাজা হবে, এঁচোড়ের যে চপ হবে সেটা খেতে আরও টেস্টি হবে। রসুন আর লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য স্বাদ অনুযায়ী নুন দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এই সময় আদা গ্রেট করা আছে সেটা দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার সমস্ত মশলাকে একটু ভালো করে কষে নেব। সব মশলা কষা হয়ে গেছে। এবার এঁচোড় মাখাটা দিয়ে দিলাম। এবার আলু মাখাটাকেও দিয়ে দিলাম। আলুটাকেও এঁচোড়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। টেস্টের ব্যালেন্স অনুযায়ী এক চামচ চিনি দিলাম। স্বাদ আনার জন্য এক চামচ লেবুর রস দিলাম। এবার চিনি আর লেবুর রসটাকে ভালো করে মিশিয়ে দিলাম। কিছু কিশমিশ দিলাম, কিছু চিনি বাদামকে ভেঙে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে একসঙ্গে মিলিয়ে নিলাম। এবার কিছুটা গরম মশলা দিলাম। গরম মশলাটাকেও ভালো করে এঁচোড়ের মধ্যে মিশিয়ে নিলাম। পুরটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, একটা বড় পাত্রে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, হাফ চামচ কালো জিরে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, টেস্টের ব্যালেন্স অনুযায়ী হাফ চামচ চিনি দিলাম, কিছুটা লঙ্কা গুঁড়ো দিলাম। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন। এবার অল্প অল্প জল দিয়ে একটা চপের যেরকম ব্যাটার হয় সেরকম একটা করে নেব। সব জল একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর গুলতে হবে।
কোনো গুটলি যাতে না থাকে, ব্যাটারটা হবে স্মুথলি। এটা এখন পাঁচ মিনিট। চপের পুরটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে চপের আকার দিয়ে দেব। লম্বা বা গোল যেরকম পারেন সেরকম শেপ দিলেই হবে। এইভাবে সব চপগুলো গড়ে নেব। চপগুলো সব গড়া হয়ে গেছে। এবার এক একটা চপ ময়দায় বা অ্যারারুট বা বেসনের মধ্যে কোট করে নিতে হবে, তাহলে চপগুলো সহজে ভেঙে যাবে না। সব চপগুলো ময়দায় কোট করা হয়ে গেছে। এবার এই চপগুলোকে দশ মিনিট রেস্ট দিলাম, তারপরে ভেজে নেব। চপ ভাজতে গেলে তেলটাকে মিডিয়াম হিটে গরম করতে হবে। তেলটা মিডিয়াম হিটে গরম হয়ে গেছে। এবার এক এক করে এই যে বেসনের গলায় এক একটা চপকে কোট করে গরম তেলে ছেড়ে দিলাম। একদিকটা দুই থেকে তিন মিনিট হতে দিতে হবে, তারপর উল্টাতে হবে। চপ চপগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন লাল করে ভেজে নিতে হবে। চপগুলো আমার লাল লাল হয়ে এসেছে, এবার নামিয়ে নেব।
বাকি চপগুলোকে এক এক করে ভেজে নেব। চপগুলো একদিকটা দু মিনিট হওয়ার পরেই উল্টে দিতে হবে। এই চপগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামানোর আগে গ্যাসটাকে হাই হিট করে নিতে হবে, তাহলে এক্সেস তেলটা কড়াতেই রয়ে যাবে।
আপনারাও বাড়িতে এইভাবে এঁচোড়ের চপ বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় আমার চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।